পথ দুর্ঘটনার কবলে এসবিএসটিসি আহত চার। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছিল। যত বেলা বাড়ছে ততই বৃষ্টির পরিমাণ বেড়েছিল। কলকাতা থেকে হলদিয়াগামী সাউথ বেঙ্গল এসবিএসটিসি বাস রাত্রি এগারোটা নাগাদ হলদিয়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড ডিঘাশিপুর তালপুকুরে জাতীয় সড়কের ধারে মুদির দোকানে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। বজ্র বিদ্যুৎ ও প্রচণ্ড বৃষ্টি হওয়াতে বিদ্যুৎ না থাকায় ওই এলাকায় অন্ধকার। তার মধ্যে এই দুর্ঘটনা এলাকার স্থানীয় দোকানদাররা চিৎকার, এলাকায় মানুষজন ছুটে আসে ছুটে আসে হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর তথা পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু। বাসে চারজন বাস যাত্রীকে নামিয়ে আহত বাসযাত্রীদের অ্যাম্বুলেন্সে করে হলদিয়া মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রে জানা যায় সকলেই সুস্থ আছেন। তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ। বাসটিকে হলদিয়া ভবানীপুর থানার পুলিশ টেনে নিয়ে যায় বলে সূত্রের খবর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।